নমস্কার বন্ধুরা, এক এপ্রিল থেকে অনেক জিনিসের কিন্তু বদলাব আসছে, নতুন রুলস বা নতুন নিয়ম কিন্তু লাগু হচ্ছে। অবশ্যই আপনি পেনশন পাচ্ছেন বা আপনার কাছে এটিএম কার্ড আছে, credit card আছে বা আপনার বাড়িতে এলপিজি গ্যাস আছে, তো সমস্ত রকম জিনিসেই কিন্তু অবশ্যই নতুন নিয়ম বা নতুন রুলস কিন্তু চালু হচ্ছে। চাই credit কার্ড থেকে শুরু করে ব্যাংকের পাসবই থেকে শুরু করে পেনশনস থেকে শুরু করে সমস্ত নিউ আপডেট, আপনার কাছে ফোর হুইলার গাড়ি আছে, সমস্ত জিনিসে কিন্তু আপনি নিউ রুলস বা নতুন আপডেট কিন্তু এক এপ্রিল থেকে কিন্তু চালু হচ্ছে। তো কোন কোন জিনিসে কি বদলাব আসছে, কি কি সিস্টেম চালু হচ্ছে, সমস্ত জিনিস কিন্তু ভিডিওর মধ্যে অবশ্যই ডিসকাস করে ভিডিও প্রত্যেক ব্যক্তি কিন্তু অবশ্যই শেয়ার করে দেবেন। খুবই ইম্পর্ট্যান্ট ভিডিও, শুরু থেকে শেষ অবধি কিন্তু লাস্ট অবধি ওয়াচ করবেন, তবে গিয়ে এক এপ্রিল থেকে যে রুলস বা নিয়মে চালু হচ্ছে প্রত্যেক জিনিসে এমনই সাত থেকে আট থেকে দশখানার যে নিয়ম চালু হচ্ছে, তো সমস্ত জিনিস কিন্তু অবশ্যই ডিসকাস করবো। তো চলুন,
যে সমস্ত ব্যক্তি আমার চ্যানেলে নতুন, তো অবশ্যই ওরা সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশান অল করে দেবেন। অবশ্যই নতুন নতুন ইনফরমেশান অবশ্যই আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান যাবে, আপনার সবার আগে আপনারা ইনফরমেশান পেয়ে যাবেন। ওকে, তো যারা যারা নতুন তো প্লিজ ওরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এলপিজি থেকে UPI credit card আজ থেকে বদলে গেল দশ নিয়ম। এলপিজি গ্যাস থেকে শুরু করে UPI থেকে শুরু করে credit card থেকে শুরু করে আজ এনি পয়লা এপ্রিল থেকে কিন্তু বদলে বদলে যাচ্ছে এমনই দশটা নিয়ম। দশটা নিয়ম নিয়ম কোন কোন নিয়মে অবশ্য বদলাব আসছে এক এপ্রিল থেকে, সমস্ত ডিটেলস কিন্তু ভিডিওতে খুঁটিনাটি কিন্তু ডিসকাস করব। শুরু থেকে শেষ অবধি কিন্তু ওয়াচ করবেন। চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, প্রতি বছরের পয়লা এপ্রিল থেকে শুরু হয়ে নতুন অর্থবর্ষ, প্রতি বছর কিন্তু পয়লা এপ্রিল থেকে শুরু হয় নতুন অর্থবর্ষ, আর তার সঙ্গে আসে নানা রকম অর্থনৈতিক পরিবর্তন, আর তার সঙ্গে কিন্তু আসে নানা রকম কিন্তু অর্থনৈতিক যে অর্থনৈতিক গভর্নমেন্টের তার পরিবর্তন কিন্তু অবশ্যই আসে। এবারে দু হাজার পঁচিশ ছাব্বিশ নয়া অর্থবর্ষের শুরুতে বেশ কিছু পরিবর্তন এসেছে। দু হাজার পঁচিশ আর ছাব্বিশে যে নতুন যে অর্থবর্ষ শুরু হয়েছে সেখানে কিন্তু কিছু পরিবর্তন এসেছে, যা সাধারণ মানুষের থেকে শুরু করে সরকারি কর্মজীবী, ব্যবসায়ী, এমনকি গাড়ির মালিকদের উপরে সরাসরি প্রভাব ফেলবে। যে অবশ্য পরিবর্তন এসছে অর্থবর্ষের শুরুতে, সেখানে সরকারি মানুষের প্রভাব পড়বে, কর্মজীবী, ব্যবসায়ী, এমনই যে চার চাকা যে গাড়ি চালাচ্ছে ফোর হুইলার, সেখানেও কিন্তু প্রভাব পড়তে পারে। নতুন নিয়মগুলির মধ্যে অন্যতম রয়েছে এলপিজির দাম, UPI লেনদেনের নিয়ম বদল, গাড়ির দাম বৃদ্ধি, পেনশনের নিয়ম পরিবর্তন ইত্যাদি। তো চলুন জেনে নেওয়া যাক এই বছরে কি কি অর্থনৈতিক পরিবর্তন আসলো।
যে এলপিজি থেকে শুরু করে upi থেকে শুরু করে গাড়ির দাম থেকে শুরু করে পেনশন পাচ্ছেন সেখান থেকে শুরু করে এই সমস্ত জিনিসে কিন্তু এই বছরে কিন্তু অর্থনৈতিক পরিবর্তন আসলো। এই সমস্ত জিনিসে কিন্তু অর্থনৈতিক পরিবর্তন এসছে। তো এই যে অর্থনৈতিক পরিবর্তন যে এসছে, কি কি পরিবর্তন এসছে সমস্ত ক্লিয়ার কিন্তু জানবো। First point, point number one, সস্তা হলো বাণিজ্যিক এলপিজি। আপনার বাড়িতে কোনো না কোনো অবশ্য এলপিজি কানেকশান আছে, চাই ইন্ডিয়ান, চাই ভারত, চাই আপনার এইচপি, কোনো না কোনো গ্যাস আপনারা ইউজ করছেন, তো অবশ্যই কিন্তু জানা আপনার জরুরি। সস্তা হয়েছে কিন্তু এলপিজি গ্যাসের দাম কিন্তু সস্তা হয়েছে। কি দাম এসছে? হোটেল রেস্তোরাঁর ব্যবসায়ীদের জন্য সুখবর। যারা হোটেলে অবশ্য গ্যাস ইউজ করছেন, রেস্তোরাঁয় গ্যাস ইউজ করছেন ইউজ করছেন ওদের জন্য সুখবর। এবার বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম কমানো হয়েছে পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত। পার গ্যাস সিলিন্ডারের দাম কিন্তু কমিয়ে পঁয়তাল্লিশ টাকা কমিয়ে দিয়েছে। জানা যাচ্ছে দিল্লিতে একচল্লিশ টাকা, কলকাতায় চুয়াল্লিশ পয়েন্ট পঞ্চাশ টাকা এবং চেন্নাইতে ছেচল্লিশ পয়েন্ট পঞ্চাশ টাকা মূল্য পতন ঘটেছে। পুরো অল ওভার ইন্ডিয়াতে পঁয়তাল্লিশ টাকা করে অবশ্য দাম কমেছে। দিল্লিতে একচল্লিশ টাকা কমেছে, কলকাতায় চুয়াল্লিশ মানে পঁয়তাল্লিশ টাকা কমেছে এবং চেন্নাইতে ছিচল্লিশ মানে সাতচল্লিশ টাকা পর্যন্ত এর দাম কিন্তু ঘটেছে, মানে পতন ঘটেছে, ওকে, যে কমেছে, ওকে। এতে কিন্তু প্রত্যেক মানুষের কিন্তু খুবই উপকার আর খুবই লাভদায়কও হতে চলেছে, যেহেতু গ্যাস প্রত্যেক মানুষের কিন্তু দরকারি আর জরুরি, আর প্রত্যেক মানুষের কিন্তু গ্যাস কিন্তু ইউজ করছে, ওকে। তবে ঘরোয়া এলপিজি সিলিন্ডারের দামে এখনও কোনো পরিবর্তন আসেনি। যারা বাড়িতে যারা রান্নার গ্যাস ইউজ করছেন, এলপিজি ইউজ করছেন, ওইখানটায় কিন্তু কোনো পরিবর্তন আসেনি। তাই সাধারণ মানুষের যেভাবে কোনো সেভাবে কোনো লাভ হয়নি। তাই সাধারণ যে মানুষগুলো আছে সেখানটায় কোনো মানুষের কিন্তু কোনো লাভ হয়নি। ঘরোয়া মানুষের কাছে যারা বাড়িতে বাড়িতে গ্যাস যাচ্ছে ওইখানে কোনো পরিবর্তন নেই। Point number two, next point হচ্ছে নয়া পেনশন স্কিম চালু, নতুন পেনশন স্কিম চালু, ওকে। কেন্দ্র সরকারের আগে থেকেই ঘোষণা করেছিল যে নতুন ইউনিফাইড পেনশন স্কিম ইউপিএস চালু হবে, আর আজ পয়লা এপ্রিল থেকেই তা কার্যকর হলো। পয়লা এপ্রিল থেকে কিন্তু কার্যকর হয়ে গেছে যে নতুন পেনশন স্কিম ইউপিএস সিস্টেম এর ইউনিফাইড পেনশন স্কিম চালু হয়েছে। আর এই নতুন স্কিমে প্রায় তেরো লক্ষ কেন্দ্রীয় সরকারি কর্মচারী উপকার পাবেন। আর এই যে নতুন যে পেনশন স্কিমটা চালু হয়েছে ইউপিসি ইউপিএস, ওতে কিন্তু তেরো লক্ষ কেন্দ্র সরকারি কর্মচারী কিন্তু উপকার পেতে চলেছেন। আর যে স্কিমের নাম হচ্ছে ইউনিফাইড পেনশন স্কিম, এই স্কিমের মাধ্যম থেকে কিন্তু পয়লা এপ্রিল থেকে চালু হয়ে গেছে। তেরো লক্ষ তেরো লক্ষ যে অবশ্য মানুষ আছে, তেরো লক্ষ মানুষ তেরো লক্ষ মানুষ কিন্তু এতে উপকার পেতে চলেছেন, ওকে। নেক্সট পয়েন্ট হচ্ছে করমুক্ত আয়ের সীমা বাড়লো।
করমুক্ত আয়ের কিন্তু সীমা বেড়েছে। কোন কোন জায়গায় সীমা বেড়েছে? এবারে নতুন নিয়ম অনুযায়ী বারো লক্ষ পঁচাত্তর হাজার টাকা পর্যন্ত আয়ের উপর কোনো আয়কর দিতে হবে না। যদি আপনি বার্ষিক বারো লক্ষ পঁচাত্তর হাজার টাকা আপনি ইনকাম করছেন, তাহলে আপনাকে কোনো ট্যাক্স দিতে হবে না। ওকে, পাশাপাশি স্ট্যান্ডার্ড ডিডাকশন পঞ্চাশ হাজার টাকা থেকে বাড়িয়ে পঁচাত্তর হাজার টাকা করা হয়েছে। নেক্সট পয়েন্ট হচ্ছে ন্যূনতম ব্যাংক ব্যালেন্স না থাকলে জরিমানা। আপনি যদি কোনো ব্যাংকে অবশ্য খাতা করেছেন আর সেখানটা আপনার ব্যাংকে অবশ্য কোনো ব্যালেন্স নেই, তাহলে কিন্তু অবশ্যই জরিমানা দিতে হবে। নয়া অর্থবর্ষের নতুন নিয়ম যে পরিবর্তন এসছে, এসবিআই পিএমবি, ইনি যার কাছে এসবিআই অ্যাকাউন্ট আছে, পাঞ্জাব ন্যাশনাল অ্যাকাউন্ট আছে, তো কানাড়া ব্যাংক যাদের অবশ্য অ্যাকাউন্ট আছে, সব বিভিন্ন রাষ্ট্রায়ত্ত ব্যাংকে এবার থেকে ন্যূনতম ব্যালেন্সের পরিমাণ বাড়ানো আবেদন করেছে। অর্থাৎ যদি কেউ অ্যাকাউন্টে ন্যূনতম ব্যালেন্স না রাখেন তবে তাকে জরিমানা গুনতে হবে। যদি অবশ্য কোনো ব্যাংকের অবশ্য আপনার কাছে অ্যাকাউন্ট আছে আর ওতে কিন্তু ব্যালেন্স জিরো বা ব্যালেন্স কম আছে, তাহলে আপনাকে কিন্তু জরিমানা দিতে হবে। ওকে, নেক্সট পয়েন্ট, বাড়লো গাড়ির দাম। আপনার কাছে যদি চার চাকা আছে, দু চাকা আছে, তো গাড়ির দাম কিন্তু অবশ্যই বেড়ে গেছে। নতুন অর্থ বছরের শুরুতেই গাড়ির গ্রাহকদের কপালের চিন্তা ভাঁজ পড়েছে। প্রথম দিন থেকেই বিভিন্ন গাড়ি সংস্থা তাদের গাড়ির দাম বাড়িয়ে দিয়েছে। বিভিন্ন গাড়ি সংস্থা, চার চাকা গাড়ির সংস্থা কিন্তু গাড়ির দাম বাড়িয়ে দিয়েছে। টাটা থেকে শুরু করে মারুতি, বিএমডাব্লিউ, মাহিন্দ্রা, এসইউভি সব কিছুই দাম বেড়েছে। প্রত্যেক গাড়ি, প্রত্যেক কোম্পানির গাড়ি কিন্তু টপ টপ গাড়ি কোম্পানির গাড়ি কিন্তু দাম অলরেডি কিন্তু বাড়িয়ে দিয়েছে। তার মধ্যে আছে টাটা, বিএমডাব্লিউ, মাহিন্দ্রা, এসইউভি, মারুতি, সমস্ত কোম্পানি কিন্তু গাড়ির দাম কিন্তু অলরেডি বাড়িয়ে দিয়েছে। ওকে, যারা কিনতে যাচ্ছেন আপনাদের এই কথাটা জানিয়ে রাখি। ওকে, নেক্সট পয়েন্ট হচ্ছে upi লেনদেনের বড়সড় বড় বদল। যারা অবশ্য upi লেনদেন করছেন, upi কী জিনিস সেটা অবশ্য আপনারা ভালো করে অবশ্যই জানেন। আর upi লেনদেন কিন্তু আমাদের ভারতবর্ষে প্রচুর পরিমাণে কিন্তু লেনদেন হয়ে থাকে। তো এর কি আপডেট আছে? যারা এতদিন ফোনপে, গুগল পে ব্যবহার করতেন তাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। যদি আপনি ফোনপে ইউজ করছেন, গুগল পে ইউজ করছেন, তো আপনার জন্য গুরুত্বপূর্ণ আপডেট। এবার এনপিসিআই নিষ্ক্রিয় মোবাইল নাম্বারগুলি ডেটাবেস থেকে সরিয়ে দিচ্ছে, ফলে আর্থিক জালিয়াতি কমবে। এনপিসিআই নিষ্ক্রিয় মোবাইল, এই ফেক মোবাইল নাম্বার থেকে নাম্বারগুলি ডেটাবেস থেকে কিন্তু সরিয়ে দিচ্ছে টোটালি, ফলে আর্থিক জালিয়াতি দ্বারা অবশ্য ফোনপে থেকে, গুগল পে থেকে, পেটিএম থেকে যে আর্থিক যে জালিয়াতি করছে, চিটিং করছে, যারা স্ক্যাম করছে, ওটা কিন্তু অনেকটাই কমে যাবে। ওকে, নেক্সট নেক্সট হচ্ছে পয়েন্ট হচ্ছে বেড়ে গেল টোল ট্যাক্স।
আপনি হচ্ছে কন্টিনিউ বাইরে যাচ্ছেন, কন্টিনিউ জার্নি করছেন, কন্টিনিউ গাড়ি চালাচ্ছেন, তো টোল ট্যাক্স সম্পর্কে আপনার জানা দরকার। টোল ট্যাক্স কিন্তু বেড়ে যাচ্ছে। আজ থেকে National Highway Authority of India toll tax বাড়িয়ে দিয়েছে। ফলে যারা নিয়মিত হাইওয়েতে যাতায়াত করেন তাদের পকেট থেকে এবার অতিরিক্ত টাকা খোয়াতে হবে। যারা অবশ্য কন্টিনিউ অবশ্য বাইরে যাচ্ছেন, গাড়ি চালিয়ে যাচ্ছেন, টোল দিচ্ছেন, টোল ট্যাক্স ভরছেন, কন্টিনিউ হাইওয়েতে যাচ্ছেন, ওদের জন্য অবশ্য গুরুত্বপূর্ণ আপডেট, টোল ট্যাক্সের কিন্তু মেয়াদ এই পেমেন্ট কিন্তু বাড়িয়ে দিয়েছে। নেক্সট পয়েন্ট হচ্ছে বদলে গেল ক্রেডিট কার্ডের নিয়ম। আপনার কাছে কোনো না কোনো অবশ্য ব্যাংকের কিন্তু credit card রয়েছে, চাই এসবিআই, পিএনবি, পাঞ্জাব ন্যাশনাল, যে কোনো ব্যাংকের কিন্তু credit card রয়েছে। তো আপনার জন্য এই আপডেট, নতুন অর্থবছরের শুরুতে এসবিআই, আইডিএফসি, অ্যাক্সিস ব্যাংক তাদের ক্রেডিট কার্ডের নিয়ম কিছু পরিবর্তন এনেছে। এসবিআই, আইডিএফসি, অ্যাক্সিস ব্যাংকের যাদের কাছে credit card রয়েছে, নতুন কিন্তু নিয়মে কিছু পরিবর্তন এসছে এ সমস্ত ক্রেডিট কার্ডে যাদের কাছে আছে, আর জানা খুবই জরুরি। এই সমস্ত credit কার্ড যাদের কাছে আছে, কি এমন পরিবর্তন এসছে জানা যাচ্ছে। এবার ক্যাশব্যাক অফার এবং রিওয়ার্ড পয়েন্ট পরিবর্তন হবে। ক্যাশব্যাকের অফার, রিওয়ার্ড পয়েন্ট, এরা এটা যে সমস্ত জিনিস মানুষরা জানে অবশ্যই ওরা বুঝতে পেরেছে, ওরা এতে কিন্তু পরিবর্তন হবে। পাশাপাশি বার্ষিক ফি এবং অন্যান্য চার্জ সংক্রান্ত নয়া নিয়ম লাগু হচ্ছে, যা কার্ডধারীদের উচিত আগে থেকে জেনে নেওয়া। যারা কার্ড ইউজ করছেন, রিওয়ার্ড পয়েন্ট পরিবর্তন হতে চলেছে, পাশাপাশি বার্ষিক ফি, এ সমস্ত জিনিসে কিন্তু অবশ্যই আপনারা যারা কার্ড ইউজ করছেন কন্টিনিউ, আপনাদের জানকারি হওয়া দরকার। ওকে, নেক্সট পয়েন্ট হচ্ছে বিমানের জ্বালানির দাম কমলো। অবশ্যই যারা বিমানে অবশ্য যাতায়াত করছেন, এরোপ্লেন যাতায়াত অবশ্য যাতায়াত করছেন, জ্বালানি ওদের যে অবশ্য জ্বালানি লাগে ও এলপিজি, ওদের কিন্তু দাম অনেকটাই কিন্তু কমলো। কি এমন দাম কমেছে বিমানের জ্বালানি জানবো। সবথেকে বড় সুখবর, এবার বাণিজ্যিক এলপিজির পাশাপাশি বিমানের জ্বালানির দাম কমেছে। বাণিজ্যিক এলপিজি মানে এলপিজি গ্যাসের তো দাম কমেছেই, উপরন্তু বিমানের যে অবশ্য জ্বালানি তাও দাম কমেছে। নব্বই হাজার টাকা প্রতি কিলো লিটার পরিবর্তন এখন দাম হয়েছে চুরাশি হাজার টাকা প্রতি কিলো লিটার। ফলে ভবিষ্যতে বিমানের ভাড়াও কিছুটা কমতে পারে বলে আশা করা যাচ্ছে। আগে ছিল নব্বই হাজার প্রতি কিলোমিটার, এখন ওটা কমে হয়েছে চুরাশি হাজার প্রতি কিলোমিটার হয়েছে, অনেকটা কিন্তু কমেছে। এতে কিন্তু প্রত্যেক মানুষের উপকার এটা হতে চলেছে যে আগে বিমানে যে ভাড়া, সে ভাড়া কিন্তু কিছুটা হলেও কম অবশ্যই হতে পারে, সেটাও সেটা কিন্তু আশা করা যাচ্ছে, সে নিয়ে কিন্তু আপডেট দিয়েছে। নেক্সট পয়েন্ট হচ্ছে জিএসটি সংক্রান্ত পরিবর্তন। G S T means goods service tax. G S T সংক্রান্ত কিন্তু অনেক কিছু জিনিসের পরিবর্তন এসছে। নেক্সট পয়েন্ট, তো অবশ্যই কি পরিবর্তন এসেছে জিএসটি জানবো। নয়া অর্থবছরে নতুন নিয়ম অনুযায়ী একশো আশি দিনের বেশি পুরনো আধার ব্যবহার করে ইবিল আর জেনারেট করা যাবে না। এছাড়া জিএসটি পোর্টাল মাল্টিফ্যাক্টর অথেন্টিকেশন চালু করা হচ্ছে, ফলে জালিয়াতি কমবে। একশো আশি দিনের বেশি পুরনো আধার ইমেল এর জেনারেট করা যাবে না। এছাড়া জিএসটি পোর্টালে মাল্টিফ্যাক্টর অথেন্টিকেশন চালু করা হলে চালু করা কিন্তু অলরেডি হচ্ছে, যাতে জালিয়াতি কমবে। জালিয়াতি অবশ্য অনেক জায়গায় কিন্তু অবশ্য বেড়ে গেছে, তো তার জন্য সরকার কিন্তু অনেক স্টেপ নিচ্ছে জিএসটির। ওকে, এক কথায় নতুন অর্থ বছরে এই পরিবর্তনগুলি সাধারণ মানুষের জীবনযাত্রার উপর সরাসরি প্রভাব ফেলবে। ওকে, এলপিজির দাম থেকে শুরু করে বিমানের জ্বালানির দাম, কর ছাড়ের সুবিধা, গাড়ির দাম বৃদ্ধি, ব্যাংক ব্যালেন্স সংক্রান্ত পরিবর্তন সাধারণ মানুষের বাড়তি ব্যয়ের কারণ হয়ে দাঁড়াবে। তাই আগে থেকে নতুন নিয়মগুলি সম্পর্কে অবগত হন এবং বিনিয়োগ ও পরিকল্পনা বুঝে শুনে করুন। যদি অবশ্য যে সমস্ত জিনিসে কিন্তু আমি জানকারি দিলাম, এলপিজি শুরু করে গাড়ির দাম থেকে ব্যাংক ব্যালেন্স থেকে সংক্রান্ত সমস্ত credit কার্ড শুরু করে পেনশন থেকে শুরু করে সমস্ত জিনিসে কিন্তু আপনার সম্পর্কে জানা খুবই জরুরি। না জানলে কিন্তু আপনার পরে প্রবলেম হতে পারে। ভিডিওটা প্রত্যেককে শেয়ার করে দেবেন, অবশ্যই ইম্পর্টেন্ট আপডেট। ভিডিওটা প্রত্যেক ব্যক্তিকে শেয়ার করে দেবেন। চ্যানেল নতুন হয়ে থাকে প্লিজ চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং নিত্য নতুন অবশ্য আপডেট এই চ্যানেলে অবশ্যই নিয়ে আসা হয়। ওকে, তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নতুন কিছু অবশ্য আপডেট নিয়ে আপনাদের সঙ্গে। ততক্ষণ অবশ্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই শেয়ার করে দেবেন। So thank you.